Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রতিবারের ন্যায় এবারও মহেশতলা থানা থানা সমন্বয় কমিটির উদ্যোগে বার্ষিক পুরস্কার বিতরণী ও সমাজবন্ধু ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান সংগঠিত হল ব্যানার্জিহাটের উৎপল দত্ত মঞ্চে। উৎসবকে আনন্দমুখর করে তুলতে যাদের অগ্রণী ভূমিকা এবং যে সমস্ত পুজো কমিটি ও মহরম কমিটিগুলি তাদের সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা আলোকসজ্জা ছাড়াও মহরমের সেরা তাজিয়া, সেরা লাঠি খেলা উপহার দিয়েছে সাধারণ মানুষকে, তাদের পুরস্কৃত করা হলো। এছাড়াও 2025-এর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের আগামী দিনে আরও এগিয়ে চলার পথ সুদৃঢ় করতে তাদের উৎসাহ প্রদানে সম্বর্ধনা দেওয়া হয়। মহেশতলা থানার আধিকারিক তাপস সিংহ জানান, উৎসবমুখর দিনগুলো সুন্দর করে তুলতে আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। তবে যে সমস্ত মানুষ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে তাদের জন্য আমরা যথেষ্ট দৃঢ়তার সাথে পদক্ষেপ নেব।
বারবার জোরে সকলকে একবার করতালির জন্য অনুরোধ করব। এটা একটা বিশেষ মুহূর্ত। এই মুহূর্তের মধ্য দিয়ে আমরা মহেশতলাবাসী আমরা কিন্তু আবার নতুন করে সূচনা। মহেশতলা থানা সমন্বয় কমিটির সম্পাদক উনি, তাকে আমরা পেয়েছি, তাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমরা বরণ করে নেব ধৈর্যটি প্রসাদ সেনগুপ্ত মহাশয়কে। সিআইসি অলকা মাইতিকে শিক্ষা দপ্তরের বরণ করে নেবেন। আর থাকা যাবে পাশে থেকে আজকে মহেশতলা একবার জোরে হাত অবশ্যই করতে হবে, কারণ এই শীতের দরজা পেরিয়ে আমরা কিন্তু একটা একটা স্মৃতিস্তম্ভ তৈরি আমরা বরণ করে নিলাম, আমরা বরণ করে নেব। ক বিভাগের দীপ সম্মানে প্রথম হয়েছে চকমির আমরা কজন ক্লাব। শিক্ষায় শিক্ষিত হয়ে ওরা আগামী ভবিষ্যৎ আরো সুন্দর হয়ে উঠুক, উজ্জ্বল নক্ষত্রের মতো। আব্দুল খালেক মোল্লা মহাশয়। মহরম সম্মানে যাব 2024। সর্বসেরা দুর্গাপূজা, মহরম সব একসাথে আমরা পুরস্কৃত হই। আনন্দ মেমানপুর বড় মহরম কমিটি, ক বিভাগ, মেমানপুর বড় মহরম কমিটি, শান্তি শৃঙ্খলা। তুলে দিচ্ছেন ধূর্জটি প্রসাদ সেনগুপ্ত মহাশয়। দীপেন্দ্র পাল সামনে।
থানাতে এটা সারা পশ্চিমবঙ্গই হয়, পশ্চিমবঙ্গ পুলিশের এটা একটা ঐতিহ্য যে প্রিভিয়াস যে দুর্গাপুজো, কালী পুজো, ঈদ, বকরিদ, মহরম, একটা শারদীয় সম্মান, সবাইকে এনকারেজ করা, এটা একটা হেরিটেজ একটা আছে, এটা আমাদের পশ্চিমবঙ্গের বাঙালির একটা হেরিটেজ। তার সঙ্গে একটা নতুন মানে তাপস একটা দিয়েছে, এটা কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, এটাও খুব ভালো লেগেছে, আরও আমরা উৎসাহ দিচ্ছি। সবাই সব কথা বলেছেন। মাননীয় অবশ্যই গোবিন্দবাবু বর্ষিয়ান আমাদের যিনি আছেন দীর্ঘদিন থেকে আমরা জানি, খুব সুন্দরভাবে এত এক্সস্টিভলি বলেছেন, এই মানুষটা না থাকলে মনে হয় দুর্গাপুজোর আনন্দটাই মলিন হয়ে যাবে। তো নিয়মকানুন আপনারা সবাই মানবেন, এটাই আমাদের কালচার। আমার মনে হয় যে আর কিছু বলার নাই। এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা সবাই এনজয় করলাম, নৃত্যানুষ্ঠান দিয়ে শুরু হলো, তার সঙ্গে সঙ্গীত পরিবেশন, কাজেই খুব ভালো লাগলো। কিছুক্ষণ আমাদের সকলে একসঙ্গে কাটলাম। কেন এই প্রজন্ম আমরা তো সবাই ভুলে যাচ্ছি সঙ্গীত অনুষ্ঠান, আস্তে আস্তে আমরা যেন এই প্রজন্মের যেন ছেলেমেয়েরা যেন অনেকটাই মান্নাদের সম্বন্ধে জানতে চাইবেন, বলতে পারবে না। এটাই সব থেকে আমাদের আনফর্চুনেট যেটা। তো তার সঙ্গে এই ধরনের অনুষ্ঠান যদি হয়, তো আমরা যেন সেগুলোকে আরও মেমোরাইজ করতে পারি, কিছু নস্টালজিয়া, কিছু মুহূর্তটা কিছু ফিরে যাই আমরা সবাই। যাই হোক, বেশি কিছু বলার নেই, তাপস বলেছে। আমরা শুধু একটা কথাই বলবো যে দুর্গাপুজো কমিটি যারা আছেন, ভালোভাবে দুর্গাপুজো করুন। আমাদের সাব ডিভিশনে, বিশেষত মহেশতলা সাব ডিভিশনে এটা একটা হেরিটেজ, একটা ঐতিহ্য আছে। এখানে কালচারাল, সংস্কৃতি, একটাই কথা হচ্ছে সবথেকে যে আমরা মানুষ, এটাই আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় পরিচয় বাঙালি, যে জাতি ধর্ম নির্বিশেষে আমাদের কাছে কোনো ভেদাভেদ নাই। আমরা যেমন দুর্গাপুজো এনজয় করি, তেমনি ঈদ এনজয় করি, তেমনি বকরিদ এনজয় করি, মহরম থেকে আরম্ভ করে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সমস্ত কিছুই আমরা সবাই সবাইভাবে এগিয়ে আসি। কাজে এখানেই আমরা এটাই আমরা গর্ব করে বলি যে এটাই আমাদের।
থানার আহ্বানে আজকে আমাদের এই যে বার্ষিক পুরস্কার বিতরণী উৎসব, অনুষ্ঠানে এখানে উপস্থিত বিশিষ্টজনেরা রয়েছেন। আমি সকলের নাম হয়তো বলতে পারবো না, সকলকে আমি ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আপনাদের, যারা আজকে আপনাদের মূল্যবান এই ছুটির দিনে সময় নষ্ট করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আর বলতে আমাদের গোবিন্দবাবুর মতো একজন বর্ষিয়ান মানুষ এবং এত এক্সপিরিয়েন্স মানুষ, উনি সমস্ত ইলাবোরেটলি বলছিলেন, আমি সেটা শুনেছি। তো বিশেষ law and order point of ভিউতে আমি বলবো যে উৎসব অনুষ্ঠানের যেটা প্রাসঙ্গিকতা সেইটাকে আমাদের মাথায় সকলকে রাখতে হবে। উৎসবটা এমন একটা পর্যায়ে না চলে যায় যেখানে কিনা মানুষের আনন্দটাই নিরানন্দ জায়গায় চলে যায়। আমি দুর্গাপুজো থেকে শুরু করে মহরম অবধি সব জায়গায় নিজেরা আমরা মাঠে থাকি, দেখেছি মানুষজন প্রচণ্ড কোঅপারেটিভ এবং এই স্পিরিটটা আমাদের বজায় রাখতে হবে। আমি অনুরোধ রাখব যে যে সমস্ত মানুষজন এই উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তার যে নিয়মানুবর্তিতার যেটা আছে, নিয়মটা যেটা আছে, সেটাকে দিনে দিনে সকলের মধ্যে সেটা আমাদের বিস্তার করতে হবে। আমাদেরকে সকলকে জানাতে হবে যে আমাদের এইটা একটা এমন একটা উৎসব, এই উৎসবটার উপরে পশ্চিমবঙ্গের উপরে সারা ভারতবর্ষ, সারা পৃথিবী জড়িয়ে আছে। এটাকে দেখতে হবে, এটা আমাদের বুঝতে হবে। এটা একটা নিছক পুজো নয়, এটার মধ্যে অনেক মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে। প্রত্যেকটা মানুষ, আপনি প্রতিমা করছেন, আমার সেন্টিমেন্ট জড়িয়ে আছেন, উনি করছেন, তার মধ্যে তারটা জড়িয়ে আছেন। তো সেটাকে সকলকে গুরুত্ব দিতে হবে। এরপর আসছি মহরমের কথায়। মহরম গত বছরের তুলনায় এবছর আমাদের ভালো হয়েছে অনেকটা কম্পারেটিভলি। রাত্রির জাগরণের ক্ষেত্রে আমরা অনেক প্রবলেম ফেস করেছি, একটা দুর্ঘটনা ফেস করেছি। তো আমি অনুরোধ রাখবো যারা মহরম কমিটিতে আছেন তারা জাগরণটাকে বিশেষ করে নজর দেবেন। জাগরণের ক্ষেত্রে কিছু উচ্ছৃঙ্খল মানুষের জন্য জিনিসটার সৌন্দর্যটাও নষ্ট হচ্ছে দিন দিন। আগামী দিন আমাদের এগুলো ভাবতে হবে, আমরা আরও ইমপ্লিমেন্ট করব। এবং আমি একটা কথা খুব পরিষ্কার করে বলে দিতে চাইছি যে যারা আইন ভাঙবেন তাদের জন্য আমরা খুব কঠিন থাকব। বিশৃঙ্খলা, উৎপাত, কোনো রকমের ঝামেলা করা, ইচ্ছে করে বিশৃঙ্খলা তৈরি করে বাকি সার্বিক জিনিসটাকে নষ্ট করবেন না দয়া করে। এটা মেসেজটা সকলকে দিতে হবে এবং এটা আমাদের সকলের উৎসব। সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে এগিয়ে এসছেন আপনারা দেখছেন, সেটা সবাইয়ের কন্ট্রিবিউশন আছে এখানে, তো সবাইকে সেটা মূল্য দিতে হবে। আমি অনুরোধ করব আপনারা দয়া করে এটা নিয়ে সকলে ভাববেন এবং চিন্তা করবেন। আগামী দিন আমাদের ভালো হোক, আমাদের আসন্ন উৎসব সমন্বয় যে দিনগুলো আসছে।
আমরা আমাদের অনুষ্ঠানের দিকে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।